বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ জানাই SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্যই কিন্তু দিন 12-14 ঘন্টা তিনি পরিশ্রম করে থাকেন। আর তার এই পরিশ্রম সফল হোক, এটাই আমাদের কামনা। আর আপনারাও তার পাশে দাঁড়িয়েছেন। SD মিডিয়ার পরিচালক, আসলে SD media হলো আমাদের SD media, আপনারা বলেন সত্যি আমরা তখন গর্বিত হই। সুপ্রিয় ভিউয়ার্স, আর যার সৌজন্য কিন্তু এই টুর্নামেন্টটা আমরা আয়োজন করতে পেরেছি, সেই কে কে কাদির খান, আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী, সিলেট বিয়ানীবাজারের কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ এই কে কে কাদির খান। তিনি এর আগে আমাদের টুর্নামেন্ট দিয়েছিলেন, অবশ্য তিনি শারীরিকভাবে খুবই অসুস্থ, তারপরেও দিয়েছেন। আল্লাহ যেন তার দীর্ঘ হায়াত দান করেন। এবং এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় স্যার মোহাম্মদ দলিউর রহমান মাস্টার, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই তার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আর উপস্থিত আছেন আমাদের মহেশপুর থানার ভৈরবা ঐতিহ্যবাহী বাজারের সেক্রেটারি মোহাম্মদ মেজবাবুল। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে কিছু কথা বলে ম্যাচটি শুরু করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। SD মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমাদের এই নিউ ক্যারাম টুর্নামেন্টের ফার্স্ট সিরিজ, আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে একটা গিফট ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে আপনাদের আমরা 4টি টেস্ট ম্যাচ দেখিয়েছি। ওই 4টি ম্যাচ থেকে কিন্তু আপনারা অনেকটা প্লেয়ারের সম্পর্কে ধারণা বা এক্সপিরিয়েন্স পেয়ে গেছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য একটা কুইজ রাখা হয়েছে। এই 8টি খেলোয়াড়ের মধ্যে যে চ্যাম্পিয়ন হবে, যদি সঠিক উত্তর দিতে পারেন, আমরা এই খেলার শেষ পর্যায়ে ফাইনাল ম্যাচে গিয়ে ওই লটারির মাধ্যমে কি আমরা বিজয় করব। চারজন সন্তুষ্টমূলক পুরস্কার পাবে আমাদের SD মিডিয়ার টি শার্ট এবং একজন পাবে 2000 টাকা চেক ভাউচার। তা অবশ্যই আপনাদের নাম এবং আপনারা কোন জেলার থেকে কমেন্টগুলো করছেন অবশ্যই কমেন্টে এটা জানিয়ে দিবেন। তা আমরা অবশ্যই এই কমেন্টগুলো একত্রে করে আমরা লটারির মাধ্যমে আপনাদের সামনে আমরা ভিডিও নিয়ে আসবো। আর অসংখ্য ধন্যবাদ জানাবো যে কে কে কাদের খান আমাদের SD মিডিয়ায় আরও একটি টুর্নামেন্ট দেওয়ার জন্য। এর আগেও আমাদের একটা টুর্নামেন্ট স্পন্সর উনি করেছিল, আর এটা আমাদের দ্বিতীয় টুর্নামেন্ট স্পন্সর করেছে। এই জন্য আমাদের এই ছোট্ট ফ্যামিলির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আর প্রিয় ভিউয়ার্স, আজকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের এখানে উপস্থিত আছে আমার শ্রদ্ধেয় স্যার দলিয়ার মাস্টার, আজকে আমাদের SD মিডিয়ার উপস্থিত হয়ে নিজেই খেলাটা উপভোগ করছেন এবং আরও অনেকেই আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা যার প্রতীক্ষায়, যেই খেলা দেখার প্রতীক্ষায় আপনারা অধিক আগ্রহে বসে আছেন, সেই কে কে কাদের খানের সৌজন্যে 2025 এই 8 দলীয় টুর্নামেন্টের প্রথম সিরিজ কুষ্টিয়া জেলা থেকে SK সুজন এবং ঝিনাইদহ জেলা থেকে মোহাম্মদ নাহিদ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই ভাইকে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা টস দিয়ে শুরু করব আর শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি SK সুজন, কুষ্টিয়া জেলা। চমৎকার টসের লড়াই কিন্তু দারুণ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমার মনে হয় ম্যাচটি জমে উঠবে যেভাবে তারা টস করছে ভাই। এইটা হয়েছে না, ওইটা
এটাও কিন্তু দাগ ছুঁয়েছে, ওটাও দাগ।
দাগ বেশি এটা।
দেখেন যেটা হবে সেটা।
নাহিদ টসে জয়লাভ করেছে। আর প্রিয় ভিউয়ার্স, এখানে একটা নিয়ম আছে যে টসে জয়লাভ করবে, এখন দুটো সাইড নিয়ে আপনারা কিন্তু অনেক সময় মন্তব্য করেন যে এই প্লেয়ার এই সাইডে কেন বারবার দাঁড়ায়, ওই প্লেয়ার এই সাইডে কেন দাঁড়ায়, সেই ক্ষেত্রে এখন সাইড চেঞ্জ করে নিতে পারে। তা আমরা ইতিমধ্যে দেখলাম যে সাইড কিন্তু চেঞ্জ করে নিল। এরপরে এইটা কিন্তু সিরিজ, তারপরে কিন্তু পর্যায়ক্রমে ঘুরতেই থাকবে।
সুপ্রিয় ভিউয়ার, সেই কাঙ্ক্ষিত ম্যাচ 2025 কে কে কাদের খানের সৌজন্যে প্রথম হিট মোহাম্মদ নাহিদ লাগাতে পারেননি। সুপ্রিয় ভিউয়ার্স, আমার শ্রদ্ধেয় স্যার মোহাম্মদ দোলার রহমান মাস্টার তিনি উপস্থিত হয়েছেন। আমি শ্রদ্ধেয় স্যারকে কে কে কাদের খানের উদ্দেশ্যে এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বলবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আর আমরা যেই বোর্ডটিতে আপনাদের খেলা দেখাচ্ছি, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় বড় ভাই মোহাম্মদ কামরুল ইসলাম ভুইয়া, আমেরিকা প্রবাসী, অসংখ্য ধন্যবাদ। আসলে তারা কিন্তু আমাদের সব দিক দিকে, সার্বিক দিক দিকে আমাদের পাশে দাঁড়ায়। আসলে দর্শকদের সাপোর্ট, আবার প্রবাসী ভাই বোনদের এগিয়ে আসা, সব মিলিয়ে কিন্তু আমাদের এই উঠে আসা। যাই হোক, আজকের এই খেলাটি কে কে কাদের খানের সৌজন্যে অত্যন্ত মনোমুগ্ধকর একটি সিরিজ আমরা দেখতে পারবো। Red cover Nahid Islam, excellent shot, excellent shot. দেখা যাক সুপ্রিয় ভিউয়ার্স, অলরেডি আমরা 4টি কিন্তু টেস্ট ম্যাচ খেলিয়েছি। আসলে ওইগুলো অভিজ্ঞতা কাজে লাগিয়ে যাতে দর্শকরা খেলতে পারে। অলরেডি আমরা সেই ভিডিওগুলো আপনাদের দেখিয়েছি। আর মাত্র 3টি গুটি বাকি।
আর দুইটি গুটি দিতে পারলে কিন্তু কুষ্টিয়া জেলাকে রোখার সুযোগ। সুপ্রিয় ভিউয়ার্স, আর আমরা সবচেয়ে আকর্ষণীয় যেটি রেখেছি, অর্থাৎ আপনারা তো টেস্ট ম্যাচ দেখেছেন, আর এই টুর্নামেন্টে যে সকল খেলোয়াড়দের নামের তালিকা আমাদের কে কে কাদির খান আমেরিকা থেকে পাঠিয়েছেন, মোহাম্মদ শাকিল পারভেজ ঝিনাইদহ জেলা, আকিদুল ইসলাম মাগুরা জেলা, মোহাম্মদ নাহিদ ঝিনাইদহ জেলা, মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা জেলা, ইকবাল বাহার বাপ্পি ঝিনাইদহ, SK সুজন কুষ্টিয়া, জাহিদুল ইসলাম জনি চুয়াডাঙ্গা এবং সোহাগ পারভেজ ঝিনাইদহ। অলরেডি আমরা প্রিয় ভিউয়ার্স লটারি আপনাদেরকে দেখিয়েছি, সেখানে কিন্তু প্রথম লটারি বেড়েছিল এই SK সুজন এবং নাহিদুল ইসলাম, এবং তারপর ইকবাল বাহার বাপ্পি মোকাবেলা করবে মোহাম্মদ শাকিল পারভেজের। এক্সেলেন্ট শট দেখার মতো। সুপ্রিয় ভিউয়ার্স, আর একটি আনন্দের সংবাদ আপনাদের, যে আপনাদের কমেন্টে জানাবেন কোন খেলোয়াড় জয়লাভ করবে। এতে আছে জাহিদুল ইসলাম জনি, মোহাম্মদ সাকিব, আকিদুল ইসলাম এবং সোহাগ, এই আটজনের মধ্যে। এবং ফিনিশ হওয়ার পর ছিল, হয়েও যেন হলো না শেষ। SK সুজন অনায়াসে হাতটি মিলিয়ে দিলেন। এর সাথে 6টি পয়েন্ট মোহাম্মদ নাহিদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথম থেকে দেখলাম আমরা টেস্ট খেলায় দেখেছিলাম যে আমাদের এই নাহিদুল ইসলাম তেমন পারফর্ম করতে পারেনি, কিন্তু সেখান থেকে শিক্ষা নিয়ে তিনি কিন্তু দারুণ খেলে এই টুর্নামেন্টের এগিয়ে গেলেন প্রথম হিটে। হিট SK সুজনের কোলে। আবারও স্ট্রাইকের পালাবদল, আক্রমণে ঝিনাইদহ জেলা। শুভ ভিউয়ার্স, আর সবচেয়ে আকর্ষণীয় যেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আমরা দর্শকদের একটি কুইজ প্রতিযোগিতা রেখেছি, যে আমরা আটজনের নাম অলরেডি বলে দিয়েছি, আপনারা আপনাদের কমেন্টে জানাবেন যে কোন খেলোয়াড় বিজয় লাভ করবে। তারপরে আমরা যদি যেই কজন কমেন্টের ভিত্তিতে প্রমাণ হয় যে সে বিজয় লাভ করেছে, মনে করেন 100 জন হলো, সেই 100 জনে আমরা আবার লটারি করব।
প্রথম চারজন পাবে SD media থেকে, SD মিডিয়ার টি শার্ট তারা পেয়ে যাবে প্রথম চারজন, এবং আকর্ষণীয় থাকবে সবচেয়ে। তারপরে আমরা একজন তুলবো, ওই 100 জনের মধ্যে ওই একজন যার বাদবে সে পাবে কিন্তু SD মিডিয়ার পক্ষ থেকে 2000 টাকার চেক ভাউচার। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কমেন্ট আপনারা করবেন কোন খেলোয়াড় বিজয়ী হবে এই 2025। কুষ্টিয়া জেলা জ্বলে উঠছিলেন। মোহাম্মদ নাহিদ দারুণ খেলছেন তিনি টুর্নামেন্টে, সত্যিই এই জন্য টেস্ট ম্যাচগুলো কাজে লাগছে আজকে, প্রস্তুতি ম্যাচ যেটি ছিল। SK সুজন চমৎকার, সত্যি কে কে কাদির খানের কথা বলতেই হবে, তিনি তরুণদেরকে নিয়ে সাজিয়েছেন এই টুর্নামেন্টে। তরুণরা কিন্তু তার সেই বিশ্বাসের পরিদান দিচ্ছেন। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ, মহামূল্যবান 9টি পয়েন্ট ছিনিয়ে নিল SK সুজন, কুষ্টিয়া জেলা। হিট ঝিনাইদহ জেলার অনুকূলে চমৎকার একটি হিট করেছেন। লড়াইটা কিন্তু জমে উঠছে ক্রমান্বয়ে, সম্পূর্ণ যুবকদের নিয়ে কিন্তু আয়োজন করা হয়েছে। কে কে কাদির খান আমেরিকা প্রবাসী, তার সৌজন্যে কিন্তু এই টুর্নামেন্টে অনুষ্ঠিত হচ্ছে। আর যিনি অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টটি সাজিয়েছেন আব্দুল সামাদ সানি, তাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা তো জানেন যে একটি টুর্নামেন্ট করতে অনেক ব্যয়বহুল ব্যাপার, কিন্তু আসলে আমাদের পক্ষে এত ব্যয় করা কিন্তু সম্ভব নয়, কারণ আমরা খুব শুরু থেকে খুব কষ্টের দিনগুলো চালিয়ে কিন্তু আসতেছি শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার কারণে। আমরা নিজস্ব অর্থায়নে কিন্তু বেশিরভাগ সময় এই খেলাগুলো পরিচালনা করে থাকি। আর আপনারা যদি টুর্নামেন্ট দিতে চান তাহলে অবশ্যই SD মিডিয়ার পরিচালকের সাথে যোগাযোগ করবেন। SK সুজন, SK সুজন চমৎকার, রেড কাভার।
সত্যিই এই যে এসকে সুজন তরুণ রাইট আগামী দিনের ভবিষ্যৎ, সেটি কিন্তু প্রমাণ করছেন। প্রত্যেকটা মারি তার একটি আর্ট শিল্প আমরা দেখতে পাচ্ছি। আর এই জন্য কে কে কাদের খান তাদের এত বেশি পছন্দ করে, বলতে না বলতে কিন্তু হাতটি মিলিয়ে দিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের অত্যন্ত আনন্দের সংবাদ দিতে চাই যে আমরা কিন্তু এই খেলায় যে 8 দলীয় এই টুর্নামেন্টে কুইজের আয়োজন করেছি, অর্থাৎ আপনারা অবশ্যই আমাদের এই টুর্নামেন্টে আপনাদের কমেন্ট করবেন কোন খেলোয়াড় জয়লাভ করবে এই 2025। যাই হোক, দুইটি গুটি বাকি, আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু দারুণ একটি পয়েন্ট এবং ফিনিশ। চমৎকার, কুষ্টিয়া জেলা 11-9 20-তে পৌঁছে গেল ওই এসকে সুজন কুষ্টিয়া জেলা। সুপ্রিয় ভিউয়ার, যে কথা বলতেছিলাম, কুইজের আয়োজনটা করেছি, আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করবেন কোন খেলোয়াড় এই টুর্নামেন্টে জয়লাভ করবে। অবশ্যই আপনাদের জেলা, আপনাদের নাম অবশ্যই কিন্তু লিখে জানাবেন। আর সবচেয়ে বেশি যারা জয়লাভ করবেন, মনে করেন 100 জন আপনারা জয়লাভ করলেন, 2000 হোক 3000 হোক, আমরা সবাইকে কিন্তু একসাথে লটারি করব। তার মধ্যে 4 জনের জন্য থাকবে কিন্তু এসডি মিডিয়ার পক্ষ থেকে টি শার্ট এবং সবচেয়ে আকর্ষণীয়। তারপরে আমরা একটি লটারি তুলবো, সবার মধ্যে থেকে যে উঠবে সে পাবে কিন্তু এসডি মিডিয়ার পক্ষ থেকে 2000 টাকার চেক ভাউচার। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করবেন এবং সাথে থাকছে অন্যান্য গিফট। সুপ্রিয় ভিউয়ার্স, কে কে কাদের খানকে অসংখ্য ধন্যবাদ জানাই যে যুব সমাজের তার যে প্রতি এত টান, সেটি কেন বুঝতে পারছি যে যুবরা কিন্তু অত্যন্ত চমৎকার একটি ম্যাচ আমাদের উপহার দিচ্ছে, যে তারাও কিন্তু হেমায়েত মোল্লা, আকিদুল, গুরু আজিবারের মতো খেলা খেলছে এই এসকে সুজন। দেখা যাক 2025 সালের নতুন এই টুর্নামেন্টে একটি 14 কি আমরা দেখব। এক্সিলেন্ট শট, আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি, একেবারে তীরে চলে এসেছেন। আর 2টি গুটি দিতে পারলেই কিন্তু অনায়াসেই জয়লাভ করবেন এসকে সুজন। সুযোগ ওই নাহিদুল ইসলাম ঝিনাইদহ জেলা থেকে। আজকের খেলায় উপস্থিত হয়েছেন বাজার সেক্রেটারি ভৈরব ঐতিহ্যবাহী বাজার মোহাম্মদ মিসবাউল বিশ্বাস, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই তার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
এরই সাথে গেম হওয়ার সুযোগ, 1-0-তে এগিয়ে যাওয়ার। সত্যিই এসকে সুজনের অনবদ্য পারফরমেন্স এবং ফিনিশ। এরই সাথে 11 পয়েন্ট নিয়ে কিন্তু কে কে কাদের খানের সৌজন্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে সেই টুর্নামেন্টে কিন্তু 1-0-তে এগিয়ে গেল। ধন্যবাদ এসকে সুজনকে, ধন্যবাদ মোহাম্মদ নাহিদকে। আর আমি এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে এই খেলার উদ্দেশ্যে, কে কে কাদের খানের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু 1-0-তে কিন্তু আগে গেল কুষ্টিয়া জেলা এবং নাহিদেরও কিন্তু টেনশন করার কোনো কারণ নেই, তার সামনে কিন্তু এখনো দুইটি ম্যাচ আছে, অর্থাৎ ওই দুইটি ম্যাচে কামব্যাক করার সুযোগ আছে। তো প্রিয় ভিউয়ার্স, এই জন্যই আমাদের এসকে সুজনকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে সুন্দর একটি পারফরমেন্স করার জন্য। হয়তো নাহিদ সেভাবে পারফরমেন্স করতে পারেনি, এই জন্য তার জন্য আরও একটা সুযোগ থাকছে। আর এই ম্যাচটি কিন্তু হচ্ছে সিরিজই, যে পরপর দুইটি ম্যাচ জয়লাভ করবে সেই কিন্তু পৌঁছে যাবে সেমিফাইনালে। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি ম্যাচগুলো। আর প্রিয় ভিউয়ার্স, দর্শকদের জন্য আমরা যে কুইজটি রেখেছি, অবশ্যই আপনারা আমাদের এই 8টি খেলোয়াড়ের মধ্যে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন যে কে চ্যাম্পিয়ন হবে। এটা অবশ্যই আপনাদের নাম এবং আপনারা কোন জেলার থেকে বলছেন জাস্ট একটা ঠিকানা একটু লিখে আমাদেরকে কমেন্ট করবেন। আমরা লটারির মাধ্যমে আপনাদের ওই কমেন্টগুলো সব একত্রে করে কিন্তু লটারি করব, তারপরে কিন্তু আমরা বিজয় ঘোষণা করব। আর প্রথম চারজন পাবে 4টি টি শার্ট, আর একজনকে দেবো আমরা 2000 টাকা একটা চেক ভাউচার এবং আরও অন্যান্য গিফট হ্যাম্পার থাকবে আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আর অসংখ্য ধন্যবাদ জানাবো যার জন্যই আমরা এত সুন্দর একটি টুর্নামেন্ট দেখতে পাচ্ছি। আমেরিকা প্রবাসী কে কে কাদের খান, তাকে আরও একবার ধন্যবাদ জানাই আমাদের SD মিডিয়ার সকল এই ছোট্ট ফ্যামিলির পক্ষ থেকে, কারণ আপনাদের জন্যই কিন্তু এই টুর্নামেন্টটি ব্যবস্থা করেছেন। তো প্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।